পাকা কাঁঠাল ফেলে দিচ্ছেন, সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারতেছেন না, এই টিপসগুলো ফলো করবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কালারও পরিবর্তন হবে না, টেস্টও পরিবর্তন হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে দুটো গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। প্রথমত হচ্ছে যে কি, আমি এমন একটা পাউডার দেখাবো যে পাউডারটা আপনারা ব্যবহার করলে আপনাদের ওজন কমে যাবে। আর দ্বিতীয়টা হলো সারা বছরের জন্য কাঁঠাল সংরক্ষণ। অনেকেই কিন্তু পাকা কাঁঠাল ফেলে দেয়, অথচ সারা বছর কিন্তু যে এই টিপসগুলো ফলো করলে সারা বছর আমরা খেতে পারবো, কালারও পরিবর্তন হবে না, টেস্টেরও কোনো পরিবর্তন হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে দুটো বিষয় আপনাদের সাথে যে শেয়ার করবে সেটা আপনারা বুঝতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি পাকা কাঁঠাল নিয়েছি ভিউয়ার্স। এই কাঁঠালগুলো কিন্তু একেবারে নরম না, আসলে সারা বছর সংরক্ষণ করার জন্য কিন্তু একেবারে পাকা কাঁঠাল, যেটা পাকা কাঁঠাল বলতে যেগুলো একেবারে রসালো, সেই কাঁঠালগুলো থেকে আমি মনে করবো যে কাঁঠালগুলো খাঁজা একটু শক্ত শক্ত জাতীয়, সেগুলো রাখবেন, দেখবেন ভালো লাগবে। আপনাদের সাথে আরেকটা বিষয় যেটা আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো এই পাউডারটা, পিওর স্লিমিং জুস। এই পাউডারটা আমাদের কিন্তু ওজন কমায়, আর এটার ফলাফল আমি পাওয়াতে সেটা চিন্তা করলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। ইনশাল্লাহ হয়তো বা আমার অনেক আপু ভাইয়াদের এই জিনিসটাতে কিন্তু অনেক উপকার আসতে পারবে। আর এই জুসটা আপনারা সকালে খালি পেটে এবং রাতে খালি পেটে, মানে রাতে খাওয়ার আগে আর সকালে খাবারের আগে খাবেন। আর এটাতে কিন্তু প্রচুর কিন্তু ওজন কমায়। আর হচ্ছে যে কি, অবশ্যই কিন্তু প্রতিদিন কিন্তু দুবার করে খেতে হবে, আর এটা কিন্তু মিনিমাম তিন মাস কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এর ফলাফলটা পাবেন, যেটা আমার হাজব্যান্ড পেয়েছে। আর উনি এই ফলাফলটা পাওয়ার কারণে চিন্তা করলাম যে এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, হয়তোবা অনেক আপু ভাইয়াদের কিন্তু এই জিনিসটার কাজে লেগে যেতে পারে। সো ভিউয়ার্স, এখন আমার হাজব্যান্ড এই প্যাকেটটাকে কাটতেছে। প্যাকেটের ভিতরে কিন্তু এখানে যে পাউডারটা থাকে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং কিভাবে খেতে হবে, এটার সাথে কি কি উপকরণ মিক্স করতে হবে সেটাও কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা এই জিনিসটা খুব সহজে কিন্তু খেতে পারেন। আর এটা কিন্তু হাজব্যান্ড অনলাইন থেকে অর্ডার করে নিয়েছে। আর আমি যে প্যাকেটের উপর আপনাদের ফিটটা দেখিয়েছি সেখান থেকে কিন্তু আপনারা ঠিকানাটা নিয়ে এটাকে এটা আপনারা অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, রাতের জন্য এখানে আমি রাত বা সকালের জন্য এক গ্লাস পানি নেবেন, আর এক গ্লাস পানির মধ্যে এই পাউডারটা এক চামচ দিতে হবে। এক চামচের থেকে বেশি কিন্তু একদমই লাগবে না। চেষ্টা করবেন এখানে এক চামচ পাউডার ইউজ করতে। সো পাউডারটাকে আপনারা কি করবেন, এটা চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মানে গুলে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিলাম আদার পাউডার। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এখানে আদার পাউডারটা আপনারা ইউজ করবেন এক চামচ, আর হলো লেবুর রস এক চামচ। তার মানে এক চামচ পাউডার আর এক চামচ আদার পাউডার আর এক চামচ হচ্ছে লেবুর পাউডার। এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। আর এই বিষয়গুলো কিন্তু প্যাকেটের উপরে কিন্তু লেখা আছে, আপনারা যদি এটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু সেখানে বুঝতে পারবেন। খুব সহজে কিন্তু এইভাবে তৈরি করে আপনারা খাবেন। আর এটাকে কিন্তু একটু সময় ধরে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু এটা দলা দলা ভাব কিন্তু থেকে যাবে। তাই সময় ধরে এই জিনিসটা কি করবেন, ভালো করে কিন্তু নেড়ে নেড়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত দলা ভাবটা যাবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটাকে নাড়তে হবে। এখন আমি এটাকে বিশ মিনিটের জন্য রেখে দেবো। অবশ্যই কিন্তু এটা খাবারের বিশ মিনিট আগে কিন্তু গুলে খেতে হবে, আর বিশ মিনিট পর্যন্ত কিন্তু এটা রেখে দেবেন। তার পরবর্তীতে আপনারা দেখবেন যে এখানে কিন্তু এই কালারটা কিন্তু একেবারে কিন্তু পরিবর্তন হয়ে যায়, মানে অন্য একটা কালার চলে আসে, যেটা আপনারা নিজেরাই দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। সো ভিউয়ার্স, বিশ মিনিট হয়ে গেছে। সো বিশ মিনিট পরে আমি আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কালারটা কিন্তু কীরকম হয়ে গেলো, অন্য একটা কালার চলে আসলো। সো এখন এটাকে আবার চামচের সাহায্যে ভালো করে গুলে তারপর কিন্তু আপনারা খাবেন। আর অবশ্যই কিন্তু সকালে এবং রাতে খালি পেটে এটা এক গ্লাস করে খেতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের ওজন কমে যাবে। সো ভিউয়ার্স, এবার চলে আসি আমার কাঁঠালে। এই কাঁঠালগুলোকে ভিউয়ার্স আমি কিন্তু দুভাগ করে নেব, আর আমি তিনটা পদ্ধতিতে আপনাদের কাঁঠাল সংরক্ষণ করে দেখাবো। আর এখানে কাঁঠালগুলো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু একদমই খাঁচা কাঁঠাল নিয়েছি। আর চেষ্টা করবেন কাঁঠালের আশেপাশে অনেক সময় কিন্তু আঠির মতো যেটা লেগে থাকে সেটা কিন্তু ফেলে দিবেন। আসলে যেহেতু সারা বছর জন্য আমরা এটা সংরক্ষণ করব, সেক্ষেত্রে কিন্তু মানে আশেপাশে যে ইয়েটা থাকে আঠির মতো মানে আঁশের মতো থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন, আর এটা রাখতে চেষ্টা করবেন না। আর এইদিকে আমি প্রথম পদ্ধতিটা হচ্ছে আমি বিচি ছাড়া প্রথম পদ্ধতিটা আপনার দেখাচ্ছি। আর বিচি যখন আমরা ফেলে দেব তখন এই আঁশটা কিন্তু থাকতে যেন না থাকে সেভাবে কিন্তু ফ্রেশভাবে কিন্তু নিতে হবে। চেষ্টা করবেন বিচির সাথে সাথে যেন এই আঁশটা নিয়ে ফেলতে। অবশ্যই যদি বিচির সাথে না আসে তাহলে কিন্তু আঁশ মানে চেষ্টা করবেন এই আঁশটা নিয়ে ফেলতে। এইভাবে কিন্তু আমি সমস্ত বিচিগুলো নিয়ে ফেলবো। যতটুকু আমি বিচি ছাড়া রাখবো ততটুকু কিন্তু আমি বিচিগুলোকে কিন্তু নিয়ে ফেলতেছি। আর দেখুন বিচি থেকে কিন্তু অলরেডি কিন্তু বীজ বের হয়ে যাচ্ছে, তার মানে আমার এই কাঁঠালটা কিন্তু পোক্ত কাঁঠাল, মানে একদমই কিন্তু পাকা কাঁঠাল। আর আমি যে কাঁঠালটা ফ্রোজিং করব বছরের জন্য, এটা কিন্তু আমি খাঁচা কাঁঠাল নিয়েছি। অনেকে কিন্তু শক্ত কাঁঠাল বলেন, অনেকে কিন্তু খাঁচা কাঁঠাল বলেন। আমাদের রাঙামাটির ভাষায় কিন্তু সবাই কিন্তু এটাকে খাঁচা কাঁঠাল বলা হয়। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটা বক্স নিয়েছি, আর এই বক্সটা কিন্তু কোনো পানি বা কিছুই থাকা যাবে না। চেষ্টা করবেন এখানে কিন্তু শুকনোভাবে বক্সটাকে নিতে। তো এখন আমি এই কাঁঠালগুলোকে কিন্তু এভাবে রেখে দেবো, আর একদম উঁচা উঁচা করতে যাব না, মানে চেষ্টা করবে এভাবে একটা ভাঁজ করে কাঁঠালগুলো রাখতে, কেননা ফ্রোজিং করবো। ফ্রোজিং করার পর যখন এটাকে আমরা ঠান্ডা করব, ঠান্ডা করার পর যখন এটা খেতে যাব তখন কিন্তু এটা কিন্তু ছুটে যাবে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাবে না। তো এই তো এভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু একটা বক্স সাজিয়ে নিলাম। এখানে কিন্তু এর থেকে বেশি আমি একদমই দেবো না, তাহলে কিন্তু এটা বেশি লেগে লেগে যাবে। সো ভিউয়ার্স, এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দেবো, আর এভাবে কিন্তু আমি ফ্রিজিং করে রাখবো, আর সারা বছর কিন্তু খেতে পারবো।
আর এখানে আমি একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, আর প্লাস্টিকের বক্সটাকে কিন্তু আমি কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ক্লিন করে নিয়েছি। এখন আমি যে কাঁঠালটা রাখবো এটা হচ্ছে যে কি বিচি সহকারে। অনেকে হয়তো বিচি সহকারে রাখতে চান না, বাট বিচি সহকারেও রেখে দেখবেন মাশাল্লাহ কিচ্ছু হবে না, মানে বিচিও ভালো থাকবে, কাঁঠালও ভালো থাকবে। যদি আর এখানে দেখুন আমি যখন কাঁঠালটা নিয়েছি আমি চেষ্টা করেছি যে শক্ত শক্ত কাঁঠাল নিতে, নরম কাঁঠাল নিতে না, কারণ নরম কাঁঠাল নিলে ওটা কিন্তু বেশি ভালো থাকে না, নামালে এটা পানি পানি একটা কিন্তু ভাব চলে আসে। আর দেখুন ভিউয়ার্স, এই আঁশগুলো কিন্তু একদমই থাকা যাবে না, চেষ্টা করবেন এই আঁশগুলো কিন্তু নিয়ে নিতে। আমার মা কিন্তু কাঁঠাল খুবই পছন্দ করে, তাই আমার মা দেখতাম এভাবে কিন্তু খুব যত্ন সহকারে মানে সারা বছরের জন্য কাঁঠাল ফ্রিজে রেখে দিত। মা দুধ দিয়ে কাঁঠাল খেতে কিন্তু খুবই পছন্দ করে। আপনাদের কার কার পছন্দ সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। আমার মা কিন্তু দুধ দিয়ে কাঁঠাল খেতে পছন্দ করে, তাই উনি সবসময় এইভাবে মানে বিচি সহকারে কিন্তু কাঁঠালের মানে কাঁঠালটা রেখে দেয় আর কি, মানে খাওয়ার জন্য। পরবর্তীতে কি সেই বিচিটা কিন্তু একদমই কিন্তু পারফেক্ট থাকে, মানে একদম কাঁচা কাঁচা যে ভাব, আমরা যে টাটকা কাঁঠাল ভাঙলে যেরকম একটা বিচি আসে না, বিশ্বাস করুন ওই বিচিটাও কিন্তু এরকমই থাকে। সো আমি এই জন্য মানে বিচি সহকারে বেশিরভাগ কিন্তু আমি কাঁঠাল রাখতে আমার কাছে ভালো লাগে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি এখন আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি পলিথিন, এই পলিথিনটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার একটা পলিথিন নিতে। আমরা অনেকে বক্সে রাখি, অনেকে পলিথিনে রাখি। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হলো পলিথিনে রাখবো। পলিথিনে রাখার জন্য আমি কিন্তু এখানে বিচিটা ইউজ করব না। চেষ্টা করবেন যখন আপনারা পলিথিনে কাঁঠাল রাখবেন তাহলে অবশ্যই বিচিটা কিন্তু ফেলে দিতে হবে, ঠিক আছে। আর এই দেখুন আঁশটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু নিতে চেষ্টা করতেছি যাতে কাঁঠালের ভিতরে কোনো আঁশ না থাকে, কেননা ফ্রোজিংয়ের পরে এই যখন যেহেতু বিচি থাকবে না সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ফ্রোজিং থেকে নামিয়ে কিছুক্ষণ পরে যেহেতু আমরা খাবো সেক্ষেত্রে এখানে বিচি রাখার একদমই প্রয়োজন নেই। তো আমি এখানে যে একটা ভাঁজ, এই ভাঁজে আমি একটার উপর একটা কিন্তু আমি কাঁঠাল একদমই রাখবো না, আমি একটু ফাঁকা ফাঁকা করে আমি একটা সাইজ করে কিন্তু সুন্দর করে রাখবো, যাহাতে এটা যখন ফ্রোজিংয়ের পরে নিচে নামাবো তখন যাতে এটা মানে একটা একটার সাথে লেগে না যায়। আর ভিউয়ার্স, এই আমি যেভাবে কাঁঠালগুলো সংরক্ষণ করতেছি অবশ্যই কিন্তু আপনারা এইভাবে কাঁঠাল সংরক্ষণ করে একবার হলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাঁঠালের স্বাদ, রং এবং কালার সব কিছু কিন্তু মানে পারফেক্ট থাকবে। আর এই তো এই কথা বলতে বলতে কিন্তু অলরেডি কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে আমি রেখে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় আপু এবং ভাইয়েরা, সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে আমার এই ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু তিনটা পদ্ধতিতে আপনাদের কাঁঠাল রাখাটা দেখে দিলাম। আর এইভাবে যদি আপনারা কাঁঠাল রাখেন তা আমি মনে করব সারা জীবন কিন্তু আপনারা অনায়াসে খেতে পারবেন, একদম কাঁঠাল নষ্ট করার দরকার নেই, কেননা সারা বছর কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, কাঁঠাল কিন্তু একটা সিজনে পাওয়া যায়, তাই কিন্তু আমরা মন চাইলে কিন্তু খেতে পারি না। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে।